Hello guys, welcome to my channel. আমি সানাজ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমাদের দিকে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, একই রকম তিন চার দিন একই টানা ঝড় বৃষ্টি হয়ে এসেছে। তোমাদের দিকে কি হচ্ছে? এই যে এখানে ঝড় বৃষ্টির মধ্যে মা উনুনে হাত পাকা রুটি করছে। এই যে দেখে নাও আমাদের উনুনে কিভাবে হাত পাকা রুটি করে। এখানে পাত দিয়ে জাল দিচ্ছে, যেখানে করে রেখেছে একটা, আর এখানে আর একটা করছে। এই যে এখানে একটা বাড়ির যে দেশি মুরগি ছিল, মুরগিটা কাটলো বাগানে। এই যে দেখতে পাচ্ছ অনেক লাফালাফি করছে। চলো এখন এই যে এখানে রান্না করা হয়ে গেছে, বাটিতে বাটিতে উঠাচ্ছে, আমার দাদাকে দিবে তার জন্য। চলো এখন খেতে বসে পড়েছি। এই যে এখানে আলু টমেটো আছে আর ভাত নিল, এখন খেয়ে নি। চলো এই যে মাংস রান্না দেখতেই পাচ্ছ, দেশি মুরগি, খাঁটি দেশি মুরগি। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার আসছি নতুন একটা নেক্সট ভিডিও নিয়ে। আমার।